ডিবি হাউন নকেল কর ডিবি হাউন সুইসাইড করে এমনে সুইসাইড করে

সমস্যা আমার আমার মজা নিজ ভাই বন্ধুর হলুদ খেতেছিলাম মায়ের দেখে গিয়ে দিবি আন কর

যারা আছো প্লিজ আইস না আমাদের লাইন করতে দেখলাম এ ভাই তুমি তো তাহলে ঠিক আছে নাইলে পরে মাইছে গাইলেবো

কি ভাই না এখানে বাইর কি আর্মিত দেখছেন হেলমেট পরে বাইর করতে গাছ তোমার মনে করো না কিন্তু ধরা কাছে গেলাম আমরা টাটা বাই কখন

আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না বলছি ভাই এই আমার বন্ধুর দশে কি দোষী দেখুন না তো টাক্ দেখাবো গাইস চিনটা ডমডম দাদাও চিনটা ভাই এত ব্যাথা জায়গা করতে হলে তো ভাই আমি আসলে নাকি যাই না অনেক মানুষ দেখছি এখানে সবাই কথা এই গাড়ি তিন গাড়ি আগে আইসে মানুষের আগে তো এনআ নাকি পাইছে পাইছে বাইর ভাইসে বাইর করতে

দেখ তাহ <laughs> ಕಾರ್ಯ <muchas>